সবাই পায়, আমি পাই না, এই কথা বলার সুযোগ হ্যালো সাইফুলে কিন্তু একদম নাই। সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন, যে কোনো কোম্পানি স্মার্টফোন নিয়ে যেতে পারবেন। ভাই স্মার্টফোন পাইছেন?
জি জি পাইছি।
জামালা টামালা হয়েছে নাকি যেমনে বলছে এমনি পাইছেন?
না না না, যেভাবে বলছেন ঠিক সেভাবে।
ভাই কার বাড়ি কোন জায়গায় আপনার?
জি না। আমার বাড়ি নূরপুর।
আপনার
আমার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ইয়ে থানারকান্দি গ্রাম, নবীনগর।
ব্রাহ্মণবাড়িয়া থানারকান্দি নবীনগর।
জি।
নবীনগর, জি, নবীনগর থেকে আসছি।
নবীনগর থেকে আসছে হচ্ছে ভাই, আর ভাই হচ্ছে আমাদের নাসিরনগর থানার এই নরবুরি।
নূরপুর।
আমরা আসলে দেখেন খুব সহজভাবে কিস্তি সুবিধা দিচ্ছি, NID কার্ড, বিকাশের সিম। তো যাদের যারা ভাবতেছেন স্মার্টফোন লাগবে ভাই দ্রুত নিয়ে নেন, কারণ রিসেন্টলি কিন্তু স্মার্টফোনের দাম অলরেডি বেড়ে যাওয়া শুরু হয়েছে, খুব শীঘ্রই আরও বাড়বে। আমাদের এখানে রয়েছে অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকি সুবিধা, পনেরো থেকে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে রয়েছে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা, পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ সুবিধা। তো ভাই আমার কি ভিডিও শেয়ার করেন কিনা, দেখেন কিনা?
দেখি।
দেখেন।
জি জি।
জি জি, ভিডিও দেখেই তো আসছে।
আচ্ছা, আমার ভিডিও শেয়ার করেন এবং হচ্ছে দেখেন বিদায় হ্যালো সাইফুলের পক্ষ থেকে আপনাকে একটি ইয়ারবাড গিফট করা হয়েছে। ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ হ্যালো Saiful আসার জন্য এবং হ্যালো Saiful থেকে স্মার্টফোন কেনার জন্য।